আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। আপনারা দেখতেছেন টিনের ঘরে পিভিসি প্যানেল ডেকোরেশন। তো ফাইনালি আমরা চলে এসেছি। আপনারা দেখতেছেন এখানে একটা প্যানেল ডেকোরেশন, উপরে ফোর সিলিং লাগানো হয়েছে। তো দেখতে থাকেন, কাজটা অনেক সুন্দর করে করছি। তো আমরা সারা বাংলাদেশ গিয়ে কাজ করে থাকি। এই যে ফোর সিলিং, এটার স্কোয়ার ফিট হচ্ছে আপনার মাত্র ষাট টাকা, আর ওয়াল প্যানেল একশো টাকা স্কোয়ার ফিট।
ঠিক করে দিতে যাবি খাটকান যদি ঠিক করে দিতে।
তো আপনারা আপনারা যারা কাজ করবেন করাবেন ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখন ধরুন কতটার মানে।
অবশ্যই আমরা আপনাদের সুবিধা অনুযায়ী কাজ করে থাক কাজ করে দেব অবশ্যই। তো গাইজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক সুস্থ আছি এবং কি ভালো আছি। তো গাইজ, আপনারা দেখতেছেন আমরা এখানে একটা সিলিং এর কাজ করেছি, পাশাপাশি সাইড সাইডে ওয়ালে কাজ করেছি, ওয়াল প্যানেল লাগিয়েছি। দেখেন গাইজ, এগুলা অনেক মজবুত এবং কি টেকসই। এখানে কিন্তু উপরে লাগাইছি ফোর সিলিং, তো নিচে আছে ওয়াল প্যানেল। তো গাইজ, আপনারা দেখতেছেন এখানে খুবই সুন্দর করে একটা ডিজাইনের কাজ করেছি।